চলমান কোটা সংস্কার আন্দোলনে শহীদ হয়েছেন অনেক শিক্ষার্থী, রক্ত ঝরেছে হাজারো মানুষের। তারই প্রতিবাদে জনপ্রিয় ব্যক্তিরা কে কি প্রতিবাদ করল, চলুন এক নজরে দেখে আসা যাক। মিজানুর রহমান আজহারী, সালমান মুক্তাদির, আইমান সাদিক, মুনজেরিন শহীদ, সাকিব খান, মোহাম্মদ আশরাফুল, শায়েখ আহমেদুল্লাহ, মুশফিকুর রহিম, মুশফিক ফারহান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, নিলয় আলমগীর, তানজিদ হাসান, পরিমণি, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, আরেফিন শুভ, বুবলি, জিয়াউল হক পলাশ বা কাবিলা, তাসকিন আহমেদ, পার্স ইভানা, তৌসিফ মাহবুব, মেহেদী হাসান মেরাজ, তানজিন তিশা, ইরফান সাজ্জাদ, শরীফুল ইসলাম, ফারহান আহমেদ জোভান, জিয়াউল হক অপূর্ব, তামিম ইকবাল, আফরান নিশো, সিয়াম, ফ্রি মোশন বা ফিরোজ হাসান, পূজা চেরি, মেহজাবিন চৌধুরী। ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেব, বিদ্যা সিনহা মিম, ইমরুল কায়েস, দাউদ কিম, চঞ্চল চৌধুরী, এনায়েত চৌধুরী, এনজো ফের্নান্দেস, নুরুজ্জামান কাফি, পেটুক কাপল, ওমর সানি, ওমর। ভিডিওটি তৈরি করার সময় কিছু নামের জায়গায় একটু ভুল হয়েছে, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর কোটা সংস্কার আন্দোলনে আপনার প্রতিবাদ কী সেটি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।